আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আরেকটা news নিয়ে আসছি আপনাদের সামনে, নির্বাচন সংক্রান্ত। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি নির্বাচনের সবচেয়ে আপডেট নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নির্বাচন সংক্রান্ত সব news পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা গত কয়েকদিন আগে একটা news আপনাদের সামনে প্রচার করেছিলাম যে নির্বাচন সংস্কার কমিশনের যে সদস্যরা তারা গ্রাসরুট লেভেল পর্যন্ত, অর্থাৎ ইউনিয়ন পরিষদ পর্যন্ত তাদের মতামত নেওয়ার জন্য, জনগণের মতামত নেওয়ার জন্য, অর্থাৎ ভোটারদের মতামত নেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করছে। তো সেরকম একটি ক্যাম্পেইন আমরা বলেছিলাম যে খুলনাতে 12 তারিখে এরকম একটি ক্যাম্পেইন হবে, যে ক্যাম্পেইনের মাধ্যমে আপনার স্থানীয় ভোটারদের এবং স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর সাথে, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, প্রশাসন, সব লেভেলে সবার সাথেই কথা বলে সুন্দর একটা নির্বাচনী প্রক্রিয়া প্রণয়নের জন্য তারা নির্বাচন কমিশনকে যে সুপারিশ দেবেন আগামী 31 তারিখে, সেই রিপোর্টের প্রস্তুতের প্রাক প্রস্তুতি যে মিটিংগুলো, সেগুলো তারা পর্যায়ক্রমে করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় খুলনাতে যে মিটিং হয়, সেই মিটিংয়ে নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ের উপরে যে সিদ্ধান্তগুলো হয়, সেই সিদ্ধান্তগুলোই আমরা জানতে পেরেছি, সেটা প্রকাশিত হয়েছে। চলুন আমরা সেই নিউজটিতে আপনাদের এখন নিয়ে যাব। আপনারা পুরো নিউজটা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন যে সামনের নির্বাচনগুলো অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য যে সকল কার্যক্রম নেওয়া হচ্ছে তার কিছু তথ্য বিবরণী এই নিউজে প্রকাশ করা হয়েছে। চলুন আমরা নিউজটিতে কি লিখেছে আমরা শুনি। ভিউয়ার্স, নিউজটিতে লিখেছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, Bangladesh এ নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে। সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে এই নির্বাচনী ব্যবস্থাকে কিভাবে সংস্কারের মাধ্যমে কার্যকর করা যায় সেই উদ্দেশ্যেই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। দায়িত্ব অনুযায়ী সকল অংশীজনের মতামত গ্রহণ করে আমরা এ বিষয়ে প্রতিবেদন জমা দেব। অর্থাৎ আমরা যতদূর জানি এখন পর্যন্ত সরকারের যে সিদ্ধান্ত আছে সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচন সর্বপ্রথম হবে, তারপরে পর্যায়ক্রমে অন্যান্য নির্বাচনগুলো আসবে, জাতীয় নির্বাচন সরকার পরে করবে। তো যেহেতু ইউনিয়ন পরিষদের নির্বাচন সবার আগে হবে, সেই কারণেই প্রতিটি ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের নির্বাচন সারা দেশব্যাপী হবে এবং সবার আগে হবে। সেই কারণে প্রতিটা পদক্ষেপই হচ্ছে সেইটাকে মাথায় রেখে। তাই নির্বাচন সংস্কার যে কমিশন, সে কমিশন স্থানীয় সরকারের সর্বনিম্ন পর্যন্ত সকলের মতামত নেওয়ার জন্যই তারা এই ব্যবস্থাটি করেছে। তো চলুন এর ভিতরে আরও কি কি লিখেছে আমরা শুনি। কিভাবে নির্বাচন কমিশন গঠিত হলে এটি স্বাধীন ও কার্যকরভাবে দায়িত্ব পালন করতে সক্ষম হবে সে বিষয়ে আমাদের সবাইকে ভাবতে হবে। একই সাথে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের প্রতিবন্ধকতাগুলো চিহ্নিত করে তা দূর করতে হবে। খুলনায় নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে মত বিনিময় সভায় প্রধান অতিথি বক্তৃতায় তিনি এসব কথা বলেন। শুক্রবার সকালে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। তিনি বলেন, বিদ্যমান ভোটার তালিকায় কিছু অসঙ্গতি রয়েছে। জনসংখ্যার বিবেচনায় ভোটার তালিকায় নারী ভোটারদের সংখ্যা কমে গিয়েছে। তালিকা সঠিক না হলে নির্বাচন ব্যাহত হবে। ভোটার তালিকা সংশোধন জনগণের অভিযোগ বিবেচনায় নিয়ে প্রয়োজন সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, নির্বাচনী আচরণবিধি প্রয়োজনীয় সংশোধনী, নির্বাচনে নারীদের অংশগ্রহণ বৃদ্ধিতে করণীয় বিষয়ে সবার পরামর্শ ও মতামত জানা একান্ত দরকার। নির্বাচনী অপরাধের সুযোগ বন্ধ এবং নির্বাচন পর্যবেক্ষণের বিষয়ে পদ্ধতিগত অসঙ্গতি থাকলে সেগুলোর পরিবর্তন করা আবশ্যক। সভায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য মীর নাদিয়া নিভিন ও সাদিক আরমান, বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, কেএমপির উপ পুলিশ কমিশনার এম এম শাকিলুজ্জামান প্রমুখ বক্তৃতা করেন। সভায় নাগরিক সমাজের প্রতিনিধি, শিক্ষক, এনজিও প্রতিনিধি, নারী প্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তি, ভোট গ্রহণ কর্মকর্তা, সাংবাদিক, সরকারি কর্মকর্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, রাজনীতিবিদ, জেলা ও থানা নির্বাচন কর্মকর্তার অংশ নেন। সভায় অংশগ্রহণকারীরা নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে তাদের মতামত পেশ করেন। ভিউয়ার্স, এটা ছিল এই নির্বাচন সংস্কার কমিশনের খুলনায় যে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে যে সভা হয়েছে, মত বিনিময় সভা, সেই সভারই পূর্ণাঙ্গ নিউজটি। দর্শক ও শ্রোতা, আমরা নির্বাচন ও নির্বাচনের বিষয়ে যে কোনো news সবার আগে আপনাদের সামনে উপস্থাপন করব, এটা আমাদের প্রতিশ্রুতি। সেই হিসাবেই এই নির্বাচনের সংক্রান্ত যে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি, এটা জনকণ্ঠের থেকে। আমাদের মূল সূত্র হচ্ছে জনকণ্ঠ। জনকণ্ঠ এই নিউজটি প্রকাশ করেছে। ভিউয়ার্স, নির্বাচন প্রক্রিয়ার শুরু হয়ে গেছে যেটা, সেই প্রক্রিয়ার ভেতরে নির্বাচন কমিশন শুধু নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করার জন্য তারা যত রকম চেষ্টা করছে, এটা তারই একটি অংশ। আর যেহেতু ইউনিয়ন পরিষদের নির্বাচনটা সবার আগে হবে, সরকারের ব্যাপারে মোটামুটি প্রতিশ্রুতিবদ্ধ, সেই কারণেই এই নির্বাচনে যাতে কোনো কারচুপি না হয়, যেটা অতীতে নানান রকম তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে, সেই তিক্ত অভিজ্ঞতার কারণেই সরকার চেষ্টা করছে যে এই নির্বাচনটা যাতে কোনোরূপ ত্রুটিযুক্ত না হয়, ত্রুটিমুক্তভাবে এই নির্বাচনটি করা যায়, সে কারণেই সংস্কার কার্যক্রম চলছে। এই কার্যক্রম চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। 31শে ডিসেম্বরের পরে প্রধান উপদেষ্টার কাছে এই সংস্কার কমিশন তাদের মতামত পেশ করবে লিখিতভাবে। তারপর পরবর্তীতে সেটা গেজেট আকারে প্রকাশ হবে, আইন হিসেবে নির্বাচন কমিশনের কাছে পাঠানো হবে এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশন তাদের পরবর্তী কার্যক্রমগুলো চালাবে। ভিউয়ার্স, এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে news যদি আপনি প্রতিনিয়ত পেতে চান নিয়মতান্ত্রিকভাবে, তাহলে পরে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সবসময় নিউজগুলো যত্নের সাথে তথ্য সমৃদ্ধ news আপনাদের সামনে তুলে আনব, এটা আমাদের এই চ্যানেলের প্রতিশ্রুতি। ভিউয়ার্স, যেখানে থাকেন না কেন, দেশে অথবা দেশের বাইরে, আপনাদের সবার মঙ্গল কামনা করব আমরা সব সময় আমাদের সাথে থাকবেন। আর যেহেতু নিউজগুলি সারা দেশের জন্যেই, সেহেতু আমাদের অনুরোধ থাকবে, আপনার যদি এই নিউজটি ভালো লাগে তাহলে নিউজটিকে শেয়ার করে সারা দেশের মানুষের দেখার মতো সুযোগ করে দেবেন, যাতে এই কার্যক্রমগুলো বা নির্বাচন সংক্রান্ত নিউজগুলো তারাও যাতে পায়, তারাও যাতে তাদের নির্বাচনী কার্যক্রম বা প্রস্তুতি তারা সেভাবে গ্রহণ করতে পারে। ভিউয়ার্স, নির্বাচনের সবার আগে যেহেতু ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে চেয়ারম্যান মেম্বারদের, অতএব এই নির্বাচনের এই নিউজগুলি সবারই দরকার। সেই কারণেই নিউজগুলো আপনারা শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন, দেশের মানুষ, দেশের এবং বিদেশে যারা এই সংক্রান্ত বিষয়ে খবর রাখেন তাদের জন্য। আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে প্রতিনিয়ত।
ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।